বেসরকারি উদ্যোগেও যে সুন্দর ও নয়নাভিরাম বিনোদন কেন্দ্র গড়ে তোলা যায় তার বাস্তব উদাহরণ ময়মনসিংহের ভালুকার গ্রিন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টার। একথা বলেছেন দর্শনার্থী ও পার্ক কর্তৃপক্ষ। এছাড়াও ওয়াটার কিংডম সহ আরও চমক থাকছে বলে জানান সংশ্লিষ্টরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
চারিদিকে সবুজ অরণ্য ঘেরা ট্যাকটিলা আর জীববৈচিত্র্যে ভরপুর মনোমুগ্ধকর পরিবেশে বিনোদনের জন্য নির্মাণ করা হয়েছে গ্রিন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্ট সেন্টার। ময়মনসিংহের ভালুকা শ্রেষ্ঠর হতে শাল গজারিবন পেরিয়ে 2 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত পার্কটি সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যের আদলে রাস্তার দুই পাশে সাজানো রয়েছে দেশি বিদেশি হাজারো ফুল আর ফলের সমাহার।
উঁচু নিচু টিলার মতো জায়গা আছে, কোথাও নিচু কোথাও উঁচু। তো ওভারঅল আপনার প্রাকৃতিক ভাবেই ল্যান্ড যেরকম ছিল সেভাবেই আমরা রেখে এটার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা করেছি।
একই সাথে থাকার জন্য রয়েছে অত্যাধুনিক কটেজ, হোটেল সহ একটি সুবিশাল পুকুর ও ওয়াটার রাইডের ব্যবস্থা। পার্কের স্বপ্নদ্রষ্টা শহীদুল ইসলাম শহীদের উদ্যোগেই প্রায় 500 একর জমিতে গড়ে তোলা হয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ ও সর্বাধুনিক আন্তর্জাতিক মানের ভ্রমণ পিপাসু মানুষের আনন্দ বিনোদনের নিরাপদ দৃষ্টিনন্দন বিলাসবহুল গ্রিন অরণ্য পার্ক।
যা করেছেন উনি ওনার নিজের সম্পূর্ণ নিজের পছন্দ অনুযায়ী করেছেন। উনি ঘুরতে পছন্দ করেন, মানুষকে আনন্দ দিতে পছন্দ করেন, তো যার কারণেই আসলে এভাবেই করা। এবং আমাদের পার্কটা উনি রেখেছেন 100% ফ্যামিলি পার্ক।
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা বেষ্টিত মনোরম পরিবেশে সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন শিশু কিশোর থেকে শুরু করে সকল বয়সী দর্শনার্থীরা।
যে সুন্দর একটা পার্ক তৈরি করেছেন সেটা দেখে আমরা মুগ্ধ হয়েছি।
সুন্দর চাইল্ড জোন আছে, নৌকা আছে, তারপর ট্রেন, বাচ্চারা সুন্দর ট্রেনে আনন্দ পাচ্ছে।
পরিবেশটা অনেক পরিচ্ছন্ন, সুন্দর।
সুন্দরভাবে যারা কোনো বিশৃঙ্খলা না হয় ওইভাবে আমরা পরিচালনা করি।
অন্যান্য যে পার্কগুলোতে ঘুরছি তার থেকে এটা অন্যরকম লাগতেছে। পরিবেশটা অনেক সুন্দর, ফুলের ছবি আছে, তারপর প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে।
বছর জুড়ে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই বিনোদন কেন্দ্রটি। তবে প্রাকৃতিকভাবে আরও সৌন্দর্য বৃদ্ধি করা হবে এমনটাই দাবি আগত পর্যটকদের। ময়মনসিংহের ভালুকা থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।